এই শোক, বাবা মাদের এই কষ্ট যার যায় নাই সে বুঝবে না। আমি আপনি যতই বলি আমি বুঝবো, আমি মা, আমি তাও বুঝবো না, কারণ যার কলিজার বাচ্চা গেছে সেই জানে কষ্টটা কি পর্যায়ে হচ্ছে। ওনাকে আপনি এখন 1 কোটি টাকা দিয়ে হেল্প করলেও ওনার এটা সাফিসিয়েন্ট হবে না, কারণ ওনার যেটা গেছে ওটা 1 কোটি টাকা দিয়েও কেনা সম্ভব না, কোটি কোটি টাকা দিয়েও কেনা সম্ভব না। বাট যারা বেঁচে আছে, আমি তাদের কথা বলছি, যারা বেঁচে আছে এদের জন্য এখন জাস্টিস চাবো, যারা মারা গেছে তাদের জন্য তো জাস্টিস চাবো, কিন্তু এগুলা একটু কয়টা দিন to put aside and then যখন একটা মিনিমাম মানে থাকে না স্টেবিলিটির মধ্যে চলে আসবে, প্রবলেম যারা ফেস করছে, যারা এফেক্টেড, এরপরে যে আমরা অ্যাকাউন্টেবিলিটিটা নিয়ে আসি, এটা আমার মনে হয় এটা ভালো। প্রথমে আমি দেখলাম পাইলট কি করতেছিল ওখানে, you know, pilot to be blamed or not, সেখানে কি সে ইচ্ছা করে ক্র্যাশ করছে, আচ্ছা পাইলট কি আদৌ প্লেনে ছিল? অনেককে আমি অনেক ভিডিওতে দেখছি না না পাইলট আগেই ইজেক্ট করে বের হয়ে গেছিল। এগুলো সব অনেক পরের কথা। এখন আমি আমার জায়গা থেকে এই মানুষগুলোকে কিভাবে হেল্প করতে পারবো, আমি যদি হেল্প নাও করতে পারি, আমি কতটুকু দোয়া করে হলেও যদি তাদের জন্য একটু, you know, I can do something for them, that should be our prime motto at this moment. It should not be the government that we should be blaming right now. Of course, যারা blame should be blamed, যেখান থেকেই হোক। বাট এই মুহূর্তে এই কাদা ছোড়াছুড়ি না করে একটু স্টেবল ভাবে আমরা সবাই যে যার জায়গা থেকে, যেখানে যেমন আমি এরকম অনেক জায়গায় পড়ছি যে মেডিকেল হেল্প যারা প্রোভাইড করতে পারবে, সাপোজ ইন্টার্নস বা যারা মেডিকেল লাইনে আছে, ছোট ছোট পজিশনেও যারা আছে, ওনারা এগিয়ে যেতে পারেন একভাবে। আমি জানি না আমি কোনো জায়গা থেকে এগিয়ে যেতে পারবো কিনা, but if given the chance, যেহেতু আমার ব্লাড দেওয়ার এখন আমি খুবই মানে খুব এর সাথে ছিলাম যে আমি ব্লাড দিতে হয়তো যাব, কিন্তু যেহেতু আমার ইনজুরিটা এখনো হিলিং প্রসেসে আছে এবং আমি খুবই অ্যানিমিক, তো আমি এই মুহূর্তে ওইটা স্টেপ ইন করছি না। বাট আপনাদেরকেও আমি just through this video I want to say that if in any way আপনারা কেউ বলতে পারবেন যে আমি ডিরেক্টলি ওনাদের কোনো হেল্পে আসতে পারবো যারা affected, please do let me know in the inbox. আমি ডেফিনেটলি আমার সাধ্য অনুযায়ী আল্লাহ আমাকে যতটুকু, আমি যদি ইভেন কোনো ফিজিক্যাল হেল্পও হয় যে আমি কারো ওখানে যে I can be of any service to.